এগুলো হচ্ছে দেশি আপেল, হ্যাঁ এখানকার দেশি আপেল, এগুলো ফার্মিংয়ের আপেল নয়। এগুলো আর মোটামুটি কতদিন লাগবে ঈশানি? আর 10 দিন, 10-12 দিন, হ্যাঁ প্রায় হয়ে গেছে।
আর 10-12 দিনের মধ্যে হয়ে।
আর 10-12 দিনের মধ্যে কিন্তু এগুলো হয়ে যাবে। Hello everyone, good afternoon. আজকে হচ্ছে 15ই সেপ্টেম্বর রবিবার, আর আমি আর ঈশানি বেরিয়েছি। আজকে বেরিয়েছি তার একটা উদ্দেশ্য, অনেকদিন বেরানো হয় না, আর আপেল প্রায় শেষের দিকে, তো ভাবলাম যে তোমাদের একটু দেখাই আপেল বাগান টাগানগুলো, আর আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাই। মানে অ্যাকচুয়ালি আমাদের গ্রাম না, আমাদের পাশের গ্রাম, গ্রামটার নাম হচ্ছে নারানাগ।
ওই আমরা এখন এখানে থাকি বলে সবই আমাদেরই গ্রাম।
হ্যাঁ তো যাই হোক, তো ভাবলাম যে গ্রামটা তোমাদের একটু ঘুরে দেখাই। অনেক কিছুই দেখানো হয়, বাট গ্রামটা ঘুরে দেখানো হয় না। তো রবিবারের বিকাল আমরা দুজন বেরিয়েছি, ছুটির দিন। এবারে কন্টিনিউ টুকটাক করে ভিডিও আসবে, এক দুদিন পর পর ভিডিও দেবো। একটু গ্যাপ হয়ে গেছে অনেক দিন, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, কিন্তু সেভাবে ভিডিও দিতে পারছি না। তো চলো গ্রামটা ঘুরে দেখাই, গ্রামের সৌন্দর্যটা। আজকে স্কুটি নিয়ে বেরিয়েছি আমরা, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রাস্তা আস্তে আস্তে পাহাড়ের ওপরের দিকে উঠে গেছে, আমরা নিচে থেকে উঠে এসেছি। তো এই জায়গায় একটু ছায়া ছিল, এখন কিন্তু এখানে রোদ অনেক দেরিতে মানে পড়ে। সানসেটও দেখবো আমরা, সেই সঙ্গে তোমাদেরও দেখাবো। ঈশানীয় সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে।
এমন কিছু সাজিনি।
এখানে বেশি ওয়েস্টার্ন পরা যায় না, কারণ kasmir তো, kasmir এ তোমরা জানো বেশি ওয়েস্টার্ন পরলে সমস্যা হয়, সিম্পল।
হ্যাঁ একটু সমস্যা হয়, একটু না, যারা যারা তোমরা টুরিস্ট আসো তোমরা পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যেহেতু এখন, আর আমরা যেহেতু 1.5-2 বছর ধরে এখানে রয়েছি না, আমাদের একটু প্রবলেম হয়।
হ্যাঁ, আর আমরা গ্রামের দিকে ঘুরছি তো, যার জন্য পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ আমাদের একটু সমস্যা হয়।
আর গ্রামের দিকে আমরা তো একদম টুরিস্ট স্পট না, একটু গ্রামের দিকে ঘুরছি সেই জন্য তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালোই দেখাচ্ছে তোমাকে। তো এই পাশটা জঙ্গল, একটু আগে গেলেই আপেল বাগান ভর্তি হয়ে যাবে, এরকম সাইডে সাইডে তোমার দেখাবো।
Thank you.
আর সূর্য দেখা একদম মানে মনে হচ্ছে যেন প্রায় 12টা 1টা বাজে, এরকম মনে হচ্ছে, একদম মাথার ওপরে। হ্যাঁ, আমাদের দিকে 4টে 4:30 বাজা মানে সূর্য কিন্তু অলরেডি মানে ডুবে যাওয়ার টাইম হয়ে যায়, বাট এখানে কিন্তু সেরকম নয়। রাস্তা মোটামুটি খারাপ না, ভালো। চলো আগের দিকে যাই, যেতে যেতে তোমাদের দেখাবো। এই জায়গা থেকে বেশ সুন্দর একটা ভিউ আসছে, সেই জন্য ভাবলাম যে এখান থেকে তোমাদের একটু দেখাই। ধান কিন্তু অলরেডি পেকে গেছে, মানে আর 10-12 দিনের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, চারিদিকে দেখো ধান সব হাত পাকা হয়ে গেছে। সে ওই দিক থেকে একটা রাস্তা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে উপরে ওঠা যায়, মানে এই দিক থেকেও যাওয়া যায়, সামনে গিয়ে দুটো রাস্তা মিশে গেছে। আমরা ওই রাস্তা দিয়ে নামবো, আর সামনে গেলে আমরা প্রচুর অ্যাপেলের ফার্মিং পাবো, মানে apple garden পাবো, তো সেইগুলো তোমাদের দেখাবো। তো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, বেশ মনে হচ্ছে দাঁড়িয়ে 2-5 মিনিট এখানে একটু এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করি।
আর ধানকে ওরা কি বলে কাশ্মীরিতে বলো, তুমি তো এতদিন এখানে রয়েছো, ধানকে কি বলে কাশ্মীরিতে?
কি বলে ধানকে, সেটা আমি ঠিক আমি অতটা কাশ্মীরি এখনো মানে হয়নি, শিখিনি।
শালি, শালি, শালি বলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, শালি বলে। এখানকার ঘরগুলো কিন্তু খুব সুন্দর, কিছু কিছু ঘর এত সুন্দর ডিজাইন, দেখতে বেশ ভালো লাগে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারি না, যে ঘরের বাইরে কিন্তু এরা প্লাস্টার করে না,
হ্যাঁ, ম্যাক্সিমাম ঘরই তাই।
হ্যাঁ, এইভাবেই থাকে, এরকম ঘরের বাইরেটা এটা মানে এত সুন্দরভাবে বানায়, উপরের চাল টালগুলো এত সুন্দর, কিন্তু ঘরের বাইরেটা এরা প্লাস্টার করে না, এইভাবেই রেখে দেয়।
ওটা করতে মনে হয় বেশি পয়সা লাগবে ভাবে, তাই।
না, পয়সার জন্য না, এটা এখানকার কালচার।
এটা ফ্যাশন, এটা ওদের।
হ্যাঁ, এত উপরে চালটা করতেই 5-6 লাখ টাকা লাগে, তো প্লাস্টার করতে আর কত টাকা লাগবে?
হ্যাঁ,
কিন্তু যাই হোক, চালটা তো এক্সট্রা, ছাদের ওপরে আবার চাল বানাতে হয়, নাহলে বরফ জমবে, সেই জন্য। যেমন এই একটা ঘর হচ্ছে, দেখো ছাদ কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, এবার ছাদের ওপরে আবার চাল বানাতে হবে যাতে বরফ না জমে, সেই জন্য মানে ডবল খরচা। কিন্তু বাইরে এরা প্লাস্টার করে না। গ্রামের মধ্যে ঘুরলেও প্রতিটা জায়গায় এত সৌন্দর্য যে দাঁড়াতে ইচ্ছা করছে।
বিশাল রোদ।
দেখো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, এই জায়গাটা দেখো, এই যে গ্রামটা উপর থেকে, আর এই নিচে দিয়ে একটা ওই গ্লেসিয়ার থেকে গলে আসা, মানে কি বলবো নদী বলতে পারো, কিন্তু একদম জল কিন্তু কমে গেছে। হ্যাঁ, কত জল থাকে, অনেক জল কমে গেছে, আবার নতুন করে বরফ জমবে।
এখন অনেক
তারপর দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, আর সূর্য দেখো একদম মাথার ওপরে। হ্যাঁ হ্যাঁ, 4:30 বাজে, আর সূর্য একদম মাথার ওপরে।
আমি তো ওড়না খুলতেই পারছি না, পুরো জ্বলে যাচ্ছে।
ঠিক 7টা মতো বাজবে, আর এই পাহাড়ের কোল দিয়ে যখন সূর্যটা অস্ত যাবে, দুর্দান্ত একটা সৌন্দর্য তখন তোমাদের আমরা দেখাতে পারবো। খুব ভালো লাগছে এই জায়গাটা।
দারুণ।
হ্যাঁ, অপরূপ সুন্দর একটা জায়গা। প্রথম আপেল বাগানের দর্শন আমরা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি যে বড় আপেলের যে বাগান না, সেই দিকটায় আমরা যাইনি, সেই দিকটায় গেলে আর এই সৌন্দর্যটা দেখাতে পারবো না। আমি ভাবলাম যে গ্রামের মধ্যে একটু ঘুরি, আর তার মধ্যে মধ্যে যে আপেল বাগানগুলো আছে তোমাদের একটু দেখাই। এগুলো হচ্ছে বাড়ির সামনে সামনে ছোট ছোট বাগান। হ্যাঁ, তো এইটাই তোমাদের একটু দেখাই, বাগানের মধ্যে যাই। এগুলো হচ্ছে দেশি আপেল। হ্যাঁ, এখানকার দেশি আপেল, এগুলো ফার্মিং এর আপেল নয়। এইগুলো আর মোটামুটি কতদিন লাগবে ঈশানি? আর 10 দিন, 10-12 দিন।
আর 10-12 দিনের মধ্যে হয়ে
হ্যাঁ, প্রায় হয়ে গেছে, আর 10-12 দিনের মধ্যে কিন্তু এগুলো হয়ে যাবে। দেখো
ও, আমার আইফোনটা দেখি।
একদম পুরো ভরে আছে। হ্যাঁ, মানে দেখেই একটা, আমাদের ওখানে কিন্তু এত আমও ফলে না যত আপেল ফলে যে একটা গাছে, পুরো প্যাকড আপ একদম।
একদমই তাই।
প্রত্যেকটা ডালের মধ্যে মানে কতগুলো করে যে আপেল আছে, 4টেতে 1 কেজি হবে, এরকম সাইজ হয়ে গেছে পুরো।
আপেলের অনেক রকম সাইজ তোমাদের দেখিয়েছি আগে, ছোট ছোট শর্ট বানিয়ে, বাট আপেল বাগানের বড় ভিডিও বানাচ্ছি এই প্রথম। এইটা এখনও অনেকটা সবুজ আছে, এটা এখনও পাকেনি, এটা মনে হচ্ছে একটা অন্য কোনো জাত হবে। অনেক জাত হয় দেশি আপেলের মধ্যেও কিন্তু অনেক জাত আছে। দেখো এই আপেলটা অতটা লাল এখনো হয়নি। ঈশানি রিল বানিয়ে বানিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। এটা দেখো, এটা আবার একটু ডিফারেন্ট জাতের আপেল। হ্যাঁ, দেখে বুঝতে পারছো তোমরা, এটা কিন্তু অতটা লাল হয় না। হ্যাঁ, এটা একটু কিন্তু গ্রিন আপেলও না, এটা একটু সবুজ সবুজ মতো থাকে। আমি জাস্ট একটা আপেলে হাত লাগালাম আর এই যে আপেলটা খুলে আমার হাতে চলে আসলো। এই আপেল একদম মানে নরম মোটা, জাস্ট হাত দিয়ে ফটো তুলছিলাম, হাতে চলে আসছে। দেখো কত পরিমাণে হয়ে আছে, তোমরা ভাবো একটা গাছে কিছু না হলেও অন্তত 100 কেজির ওপর আপেল হয়ে আছে। তো চলো এখানে আর সময় নষ্ট করবো না, এরকম বাগান আগে প্রচুর আছে, তোমাদের দেখাবো আগে গিয়ে। বেশ ভালো লাগে বিকালবেলা ঘুরতে, না ঈশানি? আমরা একটা দিন করে সময় পাই আর আপেল বাগান ঘুরে বেড়াচ্ছি, বেশ মজার। তোমরা যারা আসতে পারো না তারা ভিডিওগুলো দেখো, দেখে কেমন হয়েছে জানিও। আর যারা আসতে পারো তাদের কাছে হয়তো অতটা ভালো লাগবে না, কারণ তারা নিজেরাই দেখে গেছো। আর যারা আসোনি তাদের জন্য আমার মনে হয় খুব ভালো লাগবে। ফার্মিংয়ের আপেলটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে দেশি আপেল, যেটা নর্মালি এমনিতেই হয়। আর কিছু কিছু আপেল আছে যেগুলো প্রত্যেক বছর সেই গাছগুলো লাগানো হয়, মানে পোলট্রি মুরগি আর দেশি মুরগির মতো। দেখো যেতে যেতে আরেক ধরনের ফল দেখতে পেলাম, সেই ফলটা তোমাদের একটু দেখাই। এটা কিন্তু দেখতে আপেলের মতোই, কিন্তু এটা আপেল না। আর এইগুলো চাষ হতে আমি দেখিনি, এইগুলো বাড়ির সামনে না দু একটা দু একটা করে গাছ লাগানো থাকে, তো সেরকম দেখেছি। যেমন এখানে দুটো গাছ দেখলাম, তো দেখতে পেয়ারার মতো, ঈশানি পাকা পেয়ারার মতো দেখতে।
এই ফলটাকে বলছে বামচু।
अच्छा अच्छा
চলো
Yes, in Kashmir we said it bamsut.
अच्छा अच्छा, ये खाने में कैसा लगता है?
Yeah.
मीठा या मीठा लगता है?
ये मीठा ही होता है, लेकिन we use that is this for vegetable.
अच्छा, मैंने देखा इसका ज्यादा गाछ पेड़ नहीं देखा, मतलब कम ही होता है।
हम नहीं, ये कम ही होता है और ज्यादातर सब्जियों के लिए इस्तेमाल होता
हाँ समझ
ये वो मीट से पकाते हैं। हाँ
है। हाँ, मीट के साथ
गया। <laughs> ओ अच्छा, मीट के साथ पकाते हैं।
बहुत टेस्टी हो जाता है और ऐसे भी खाते हैं, ऐसे भी नहीं, लेकिन थोड़ा भी कच्चा है।
ओ अच्छा अच्छा, मैंने ये घर के सामने दो एक पेड़ देखा, मतलब ये फार्मिंग नहीं देखा इसका, आंगन में लगाते हैं।
ये ऐसे होता है, ज्यादातर आंगन में ही लगाते हैं।
राइट राइट, समझ गया। তো যেমন ভাইয়া বললো যে বাড়ির সামনেই দু একটা দু একটা করে থাকে। দেখো কাশ্মীর ইলেকশন, তো ইলেকশনের জন্য প্রচার চলছে, দেখো ভোটের প্রচার, এটা ভোটের প্রচার চলছে <laughs> তার সময় করে। আমাদের ওখানে যেমন প্রচুর লোকজন থাকে প্রচারে, এখানে কিন্তু লোকজন নেই, একটা গাড়িতে করেই প্রচার করে ব্যাস। তো যাই হোক, এখানে যেরকম বাড়ির উঠোনে লাগানো থাকে না একটা দুটো করে গাছ, সেরকমই থাকে। তো এটা তোমাদের দেখালাম। এই ফলটা এরা বলছে মাংসের সঙ্গে রান্না করে, এখনো সেইভাবে পরিপূর্ণ হয়নি, কাঁচা খুব কমই খায়, মানে শুধু ফল খুবই কমে খায়, রান্না করে বেশি এরা খায় এটা, তাই তো? তো চলো আমরা আবার আগের দিকে যাই। দেখো ফাইনালি আমরা এমন একটা জায়গায় আসলাম যে কি বলবো, গ্রামটার পুরো মাঝখানে। এখান থেকে গ্লেসিয়ারের গলা জল এটা পুরো সিন নদীতে গিয়ে মিশেছে, বাট এখন অতটা জল নেই, যেহেতু দেখো বরফ নেই, বরফ নতুন করে আবার জমবে। এপ্রিল, মে, জুন, জুলাই আর আগস্ট পর্যন্ত এই 4 মাস কিন্তু একদম পুরো জলে ভরা থাকে, আর বাকি সময়গুলো অল্প অল্প করে এরকম জল যায়। তো ওই যে উপর দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এই রাস্তা দিয়ে গ্রামের একটা সাইড, আর এই পাশ দিয়ে আমরা এসেছি, এই পাশ দিয়ে আরেকটা সাইড। এটা পুরো মিডিল বলতে পারো। এই পাশ দিয়ে এসেছি আমরা, আমরা এই ব্রিজ পার হয়ে আমরা আবার ওই পাশ দিয়ে ব্যাক করব। এই সাইডে একটা খুব সুন্দর একটা দেখার জায়গা আছে, কিন্তু হেঁটে যেতে হবে, 2-3 কিলোমিটার ট্রেক করতে হবে। এখান থেকে ওই actually great lake, Kashmir great লেকের ট্রেকটাও হয়, তুলিয়ান লেক, গ্রেট লেকের ট্রেকটাও ওই সামনে থেকে হয়। তো আমরা ওইদিকে আর যাবো না, আমরা এখান থেকে ঘুরে এই দিকটায় যাবো। এইদিকে প্রচুর অ্যাপেলের ফার্মিং টার্মিং হয়, সেগুলো তোমাদের দেখাবো। আর দেখো এই সাইডের পাহাড়গুলো কত সুন্দর লাগছে। এই পাহাড়ের আড়ালে কিন্তু সূর্যটা চলে গেছে, কিন্তু ওই সাইডটাতে গেলে এখনো সানসেট হওয়ার অনেক দেরি, সবে মাত্র 5:15। এই পাহাড়টা উঁচু পাহাড় বলে রোদটা এখানে নেই, বেশ ছায়া ছায়া সুন্দর। এখানে হয়তো নেটওয়ার্ক নেই 5G, এত সুন্দর নেচারে মানুষের কাছে ভিডিও করার মতো দামি ফোনও নেই, তাই না?
হ্যাঁ,
কিন্তু কলকাতায় হয়তো দামি ফোন আছে, কিন্তু এত সুন্দর নেচার নেই।
না
হ্যাঁ, কি দুর্দান্ত একটা জায়গা।
না।
এখনই টেম্পারেচার 16-17, টেম্পারেচার আস্তে আস্তে যত রাত বাড়বে তত ড্রপ করবে, রাত্রে 10-11 পর্যন্ত নামছে। এটা আরও ওপরে, এখানে টেম্পারেচারটা ওই জন্য একটু ডাউন। চলো তোমাদের একটু এখান থেকে দেখাই। দেখো এই জায়গার ভিউটা কত সুন্দর, এই ল্যান্ডস্কেপটা দেখো একটু, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। সব থেকে বেশি ভালো লাগছে যে রোদটা চলে গেছে, মানে রোদটা এই পাহাড়ের জন্য রোদটা গায়ে লাগছে না, আড়াল হয়ে গেছে। রোদটা ওই পাহাড়ে গিয়ে পড়ছে, যার জন্য দাঁড়ানো যাচ্ছে আর কি।